Hi guys, welcome back to my channel. চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলো ব্লগটাকে শুরু করা যাক। তো সকাল সকাল উঠে আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, পুরো স্নান টান করে নিয়েছি। কারণ তোমরা এর আগে আমার ব্লগে দেখেছিলে তো আর্ট স্কুলে সরস্বতী পুজো হওয়ার কথা ছিল, কিন্তু কোনো কারণবশত হয়নি। সে কারণটাও বলে দিচ্ছি। সেটা হচ্ছে স্যারের হঠাৎ করে কে মারা গিয়েছিলো, তো অসুখ পড়ে গেছিলো, তো সেই জন্য পুজোটা তখন হয়নি। মানে সেই জন্য সেই সরস্বতী পুজোটাই আজকে হচ্ছে আর্ট স্কুলে, তো সেখানেই যাব। সেই জন্য স্নান টান করে পুরো ফ্রেশ হয়ে গেছি। এখন হব রেডি, পরবো শাড়ি, কিন্তু কোন শাড়িটা পরবো সেটা এখনও সিলেক্ট করা হয়নি। তো চলো আগে দেখিনি কোন শাড়িটা পরি, সেটা পরে তারপরে রেডি হতে হতে আবার দেখা হচ্ছে। তো আমি পুরো রেডি হয়ে গেছি, এই যে দেখতেই পাচ্ছ এখানে ভাই আছে। ভাই ভাই পুরো রেডি হয়ে গেছে। তো এখন যাব, কেয়া যাবে, তো ওদেরকে নিয়ে তারপরে যাচ্ছি। তাকাতে পারছি না, প্রচণ্ড রৌদ্র। যে হলুদ কালার একটা শাড়ি আর ব্লাউজটা পরেছি। আর্ট স্কুলে চলে এসেছি, এখানে পুজো শুরু হয়ে গেছে। তো ওরা অঞ্জলি দেবে, সেই জন্য সামনে আমি তো দিব না, সেই জন্য আমি একদম পেছনে বসেছি। তো এই দেখো আমাদের ঠাকুরটা। তো তারপরে পুজো কমপ্লিট। এখানে সবাই ফটো টটো তোলার জন্য ভাইকে রিকোয়েস্ট করছি, ভাই প্লিজ একটা ছবি তুলে দে। তো ভাই সবাইকে ছবি তুলে দিচ্ছিল। তো তারপরে ছবি টবি তোলা কমপ্লিট, স্যারকে বলে এবার আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। তো বাড়িতে চলে এসেছি, আমি পুরো ফ্রেশ হয়ে গেছি, মুখ টুক ভালো করে ধুয়ে নিয়েছি, একটু একটু মেকআপ করেছিলাম না সেই জন্য। তো এবার আমি ক্রিম টিম মেখে হ্যাঁ শাড়ি টাড়িগুলো খুললাম, ওগুলো একটু রোদ্রে দিই, তারপরে আবার দেখা হচ্ছে। তো ফ্রেশ ট্রেশ হয়ে একটু শুয়েছিলাম, ফ্যানটাও চালিয়েছি, প্রচণ্ড গরম লাগছে, তো ঘুমাতে তো পারলামই না। কে এসে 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 অত্যাচার শুরু করলো। যাই হোক, তো উঠি এখন, তারপরে আবার একটু পরে দেখা হচ্ছে। দেখো তোমরা শুধু ওর শয়তানিটা দেখো, উল্টা পাল্টা হয়ে ওইটা ওর বিছানা, ওইখানে না শুয়ে ঘুরতে ঘুরতে এদিকে এসে এই যে সোয়েটারটা দেখাচ্ছি, এই যে ওর সোয়েটারটা, এটাও ঠান্ডার সময় গায়ে দেয়, সেইটা সেইটাও কামড়া কামড়া এদিকে নিয়ে আসছে। দেখো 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 কি পা দিয়েছে, কি ঘচু। তো তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, ঘুম থেকে উঠলাম একটু আগে, তারপরে পুচকুর সাথে একটু খেললাম। তো পুরো কান্নাকাটি করছে খুব, তো ওকে এখন মা রাখছে, মানে ওর মা, আমার দিদি ভাই। তো এখন আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ, যাচ্ছি একটু ঘুঘুমারিতে, কিছু কেনাকাটি আছে সেগুলো। তো আমি বাড়িতে চলে এসেছি, ওখানে গিয়ে আর ব্লগ করতে পারিনি কারণ প্রচণ্ড ভিড় ছিল না, তো ভিড়ের মধ্যে ব্লগটা করতে একটু লজ্জাই লাগে। যাই হোক, তো আর ব্লগটা করিনি কিচ্ছু। তো চলে এসেছি বাড়িতে, পুরো ফ্রেশ হয়ে গেছি। তো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই থাকছে। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর অনেক অনেক সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতো বাই।